আপনি কার অনুসরণ করেন? যাকে আইডল মানেন সে কি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে? যার অনুসরণ করে আপনি এত কিছু করেন, সে কি আপনাকে বলে খবরদার নৈতিক উন্নতি করো? না, সে বলে না আপনাকে। কেন জানেন? আপনি মদ খাওয়া শিখছেন আপনার নেতার অনুসরণ করে, নারীবাজি করা শিখছেন আপনার নেতার অনুসরণ করে, আপনি নারী পাচার করা শিখেছেন আপনার নেতার অনুসরণ করে। আপনার নেতা আপনাকে ওটাই শিখিয়েছে। আপনি যখন নারী চেয়েছেন নারী দিয়েছে, যা কিছু চেয়েছেন, মদ চেয়েছেন মদের ডিব্বা দিয়েছে আপনাকে, হ্যাঁ, কারোর সঙ্গে শত্রুতা লাগলে রামদা তুলে দিয়েছে, হত্যা করে আসো, এ সব কিছু দিয়েছে আপনাকে। কেন জানেন? আপনাকে ব্যবহার করবার জন্য। কিয়ামতের দিন ওই চিত্রটাই ফুটে উঠবে, তারাই বলবে আতা'না সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা, আমরা অনুসরণ করেছি আমাদের নেতাদের, আমাদের বড়দের, তারা আমাদেরকে পথভ্রষ্ট করেছে। রব্বানা আতিহিম দিফাইনি মিনাল আযাব, হে আল্লাহ আমাদের নেতাদেরকে দ্বিগুণ শাস্তি দাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন মহিলা সাহাবী ছিলেন রুবাই বিনতে মুআব্বিজ। তিনি বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে আনসারীদেরকে একটা দূত পাঠিয়ে দিয়ে নির্দেশ দিলেন যে যারা আশুরার সিয়াম পালন করো নাই তারা যেন সারাদিন না খেয়ে থাকো, এটা সিয়ামের সম্মান, আর যারা সিয়াম রেখেছো তারা পূর্ণ সিয়াম রাখবে। তো তিনি বলছেন যে সেই দিন থেকে আমরা আমাদের সন্তানদেরকেও সিয়াম রাখাতাম, শিশুদেরকেও সিয়াম রাখাতাম। কিন্তু শিশু কান্নাকাটি করবে এই জন্য আমরা চামড়া দিয়ে খেলনা তৈরি করে দিতাম তাদেরকে। যখন তারা কান্নাকাটি করতো খেলনা দিয়ে তাদেরকে খেলা দিতাম, যাতে তারা খেলা নিয়ে ব্যস্ত থাকে। তারপরে কখনো মিথ্যা কথা বলে তাদের সময় ক্ষেপণ করতাম না। আর আমরা কি করি? আমরা তো কি বলে, একটা জায়গায় আপনি রওনা দিয়েছেন, হয়তো কোথাও যাবেন, ছেলে সাথে আছে আর হাঁটতে পারছে না, বা সফরে ক্লান্তি অনুভব করছে আর চলছে না, এই তো সামনে, এই তো 2 কিলোমিটার সামনে, 2 মিনিট লাগবে, আসলে 2 মিনিট না লাগবে 2 ঘন্টা, কিন্তু বলছেন 2 মিনিট, এই তো 2 মিনিট, 2 মিনিট, 2 মিনিট, এই 2 মিনিট করতে করতে 30 বার গেল 2 মিনিট। সন্তান কি শিখবে তাহলে আপনার কাছ থেকে? প্রত্যেকটা সন্তানের শিক্ষাগার হলো কি? নিজের পরিবার। 2 নম্বর যেটা, সেটা হলো কি? সুহবাতুল মুসাউবিফিন, যারা সময় ক্ষেপণ করে তাদের সোহবত লাভ করা, সাহচর্য লাভ করা, বলতে পারেন যে নেতার অনুসরণ করা। যারা কি করে আপনার, যারা সময় ক্ষেপণ করে, সময়ের মূল্য বুঝে না, তাদের অনুসরণ করা, তাদের সুহবত পাওয়া, তাদের সাহচর্য লাভ করা। সূরা আহজাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, এখন তো আমাদের প্রত্যেকেরই কি বলে একটা, কি বলে আমরা রাজনৈতিক একটা পরিচয় আছে। এখন আবার রাজনৈতিক পরিচয় দিতে গর্ববোধ করি যে আমি তুমুক, আমি এটা করি সেটা করি, আমি কোনো দলের না, কারণ কোনো দলই আমার নয়, কোনো দলেরও আমি না।
কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ইয়াউমা তুকাল্লাবু wujuhuhum ফিন্নার, যেই দিন মানুষদেরকে জাহান্নামে নিক্ষেপ করা হবে, যেদিন মানুষদেরকে জাহান্নামে নিক্ষেপ করা হবে, ইয়াকুলুন, এ জাহান্নামে নিক্ষিপ্ত মানুষরা বলবে, ইয়া লাইতানা আতা'না আল্লাহ ওয়া আতা'না আর-রাসূলা, হায় আফসোস, হতাশা আমাদের জন্য, দুর্ভাগ্য আমরা যদি আল্লাহ এবং তার রসুলের অনুসরণ করতাম জীবিত থাকতে, দুনিয়াতে থাকতেই যদি আল্লাহ এবং তার রসুলের অনুসরণ করতাম তাহলে পথভ্রষ্ট হইতাম না, আজকে আমরা জাহান্নামে যাইতাম না। সেই দিনে তারা বলবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বলবে, ইয়াকুলুন রব্বানা আতা'না, তারা বলবে যে হে আমাদের রব, আমরা আতা'না সাদাতানা ওয়া কুবারানা, আমরা না দুনিয়াতে আমাদের নেতাদের অনুসরণ করেছি, ওয়া কুবারানা, আমাদের বড়দের অনুসরণ করেছি, নেতা এবং বড় ভাইদের অনুসরণ করেছি, ফাআদাল্লুনা সাবিলা, তারা আমাদেরকে সঠিক পথ থেকে বিচ্যুত করে দিয়েছে, আমাদেরকে সঠিক পথে রাখে নাই। আপনি কার অনুসরণ করেন? যাকে আইডল মানেন, সে কি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে? যার অনুসরণ করে আপনি এত কিছু করেন, সে কি আপনাকে বলে খবরদার নৈতিক উন্নতি করো? না, সে বলে না আপনাকে। কেন জানেন? আপনি মদ খাওয়া শিখছেন আপনার নেতার অনুসরণ করে, নারীবাজি করা শিখছেন আপনার নেতার অনুসরণ করে, আপনি নারী পাচার করা শিখেছেন আপনার নেতার অনুসরণ করে, আপনার নেতা আপনাকে ওটাই শিখিয়েছে। আপনি যখন নারী চেয়েছেন নারী দিয়েছে, যা কিছু চেয়েছেন, মদ চেয়েছেন মদের ডিব্বা দিয়েছে আপনাকে, হ্যাঁ, কারোর সঙ্গে শত্রুতা লাগলে রামদা তুলে দিয়েছে, হত্যা করে আসো, এ সব কিছু দিয়েছে আপনাকে। কেন জানেন? আপনাকে ব্যবহার করবার জন্য। কিয়ামতের দিন ওই চিত্রটাই ফুটে উঠবে, তারাই বলবে আতা'না সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা, আমরা অনুসরণ করেছি আমাদের নেতাদের, আমাদের বড়দের, তারা আমাদেরকে পথভ্রষ্ট করেছে। রব্বানা আতিহিম দিফাইনি মিনাল আযাব, হে আল্লাহ আমাদের নেতাদেরকে দ্বিগুণ শাস্তি দাও। ওয়ালআনহুম লা'নান কাবীরা, এবং তাদেরকে ধ্বংস করে দাও, অভিশাপ করো, তাদের দ্বিগুণ শাস্তি দাও। ভাই, যারা যে 50, 40, 80, কি বলে আপনার 2000, 5000 এইরকম করে যুব সমাজকে যে অনৈতিক কাজের জন্য ব্যবহার করছেন, একটা বার কি ভেবে দেখেছেন মালাকুল মউত আসার পরে আপনার কি হবে? এতগুলো মানুষ আপনার বিপক্ষে সাক্ষী দেবে। দেখেন, শুধু এতগুলো মানুষ নয় রে ভাই, আপনার বডি, পুরো বডিটা, আপনার পুরো স্ট্রাকচারটা আপনার জন্য সিসি ক্যামেরা বলতে পারেন। কেন জানেন? আপনার হাত আপনার বিরুদ্ধে সাক্ষ্য দিবে, আপনার উরু আপনার বিরুদ্ধে সাক্ষ্য দেবে, আপনার অঙ্গ প্রত্যঙ্গ যখন আপনার বিরুদ্ধে সাক্ষী দেবে কিয়ামতের দিন, তখন ভাববেন যে আপনার উরু আপনার সিসি ক্যামেরা, আপনার হাতও আপনার সিসি ক্যামেরা, প্রত্যেকটা রেকর্ড করে রেখেছে। কিয়ামতের দিন কি করবেন?
কাজে যাদের নৈতিক কোনো চরিত্র নাই, অবক্ষয় বলতে যাদের সংবিধানে কোনো শব্দ নাই, নাজায়েজ বলতে যাদের সংবিধানে কোনো শব্দ নাই, হারাম বলতে যাদের জীবনে কোনো শব্দ নাই, এরকম মানুষের অনুসরণ করে যুবক ভাইদেরকে বলবো নিজের জীবনটা নষ্ট করবেন না। আখিরাত এবং দুনিয়া দুটোই চলে যাবে আপনার জন্য। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তুসাহিব ইল্লা মুমিনান, তোমার সাথী, তোমার বন্ধু যেন ইমানদার ব্যক্তি ছাড়া কেউ না হয়। ওয়ালা তাকুল তুআমাকা ইল্লা তাকিয়ুন, তোমার খাদ্য যেন তাকওয়াবান ব্যক্তি ছাড়া কেউ না খায়। আপনি হালাল উপার্জনের এক প্লেট খাদ্য কাউকে দেবেন, দেওয়ার আগে ভাবতে হবে তো ও কি করে, তার ভিতরে তাকওয়া আছে নাকি তাকওয়া নাই। আচ্ছা বলুন তো, আমাদের আভিজাত্য পরিবারগুলো বিভিন্ন বাহারি খাবার আয়োজন করে, বিয়ে বাদির অনেক কিছুর অনুষ্ঠান আমরা করি। মেয়ের বিয়ে উপলক্ষে লক্ষ লক্ষ টাকার কি হচ্ছে, খরচ হচ্ছে। এরপরে ধরে নিন ছেলের বিয়ে উপলক্ষে লক্ষ লক্ষ টাকা খরচ হচ্ছে, ছেলের আকিকা দিবস উপলক্ষে লক্ষ লক্ষ টাকা খরচ হচ্ছে, নিজের জন্মদিবস, পরিবারের জন্মদিবস উপলক্ষে কি আমার লক্ষ লক্ষ টাকা খরচ হচ্ছে, বিবাহ বার্ষিকী উপলক্ষে খরচ হচ্ছে। কিন্তু এই প্রত্যেকটা মহল্লার একজন করে ইমাম থাকে, সেই ইমামের খাবারটা কারো বাড়িতে জোটে না। কারণ আপনি যে কয় টাকা বেতন দেন তার ভেতর থেকে একটা ছোট্ট করে পাতিল কিনে মসজিদের ছাদের উপরে পাক করে কষ্ট করে খেতে হয়। কেন জানেন? উনি যে তাকওয়াবান, ওর ভিতরে কিছুটা হলেও তাকওয়া আছে। আপনার হাঁড়িতে ওর খাবারটা নেই, কারণ আপনার হাঁড়িতে নেতার খাবার আছে, জোচ্চুরির খাবার আছে, বাটপারের খাবার আছে। ভাই, লা তুসাহিব ইল্লা মুমিনান লা তাকুল তুআমাকা ইল্লা তাকি, কোনো তাকওয়াবান ব্যক্তি ছাড়া যেন তোমার কোনো খাদ্য না খায়। তো বলছিলাম সুহবাতুল মুসাউবিফিন, যারা সময় ক্ষেপণ করছে দ্বীনের ব্যাপারে, হ্যাঁ, তাদের অনুসরণ করা। 3 নম্বর যে বিষয় সেটা হলো অতিরিক্ত লোভ লালসা ভিতরে থাকা। অতিরিক্ত লোভ, যেটাকে বলা হয় তুলুল আমাল। ধরে নিন যে আমার গড়ায়ু আছে 70 বছর, কিন্তু বাঁচার স্বপ্ন দেখে 1000 বছর। আমার চালচলন দেখে মনে হয় না যে আমি মরবো, মরার জন্য আসছি। আমার মনে হয় যে দুনিয়াতে স্থায়ী থাকবার জন্য আসছি, কিন্তু দুনিয়াতে আসার অর্থই হলো মরবো। তার মানে কি আমার মরার জন্যই দুনিয়াতে আসা, মরার জন্যই দুনিয়াতে আসা। যেই দিন জন্মলাভ করলাম সেই দিন থেকে প্রত্যেকটা সেকেন্ড আমার জীবন থেকে হারিয়ে যাচ্ছে, মানে কি আমার আয়ু কমে যাচ্ছে, আমার বয়স কমে যাচ্ছে। আপনি যদি 90 বছরের মানুষকেও যদি আপনি বলেন যে আপনি মরতে চান না, তিনিও মরতে চান না। তার কাছেও টাকার হিসাব, তার কাছেও দুনিয়াদারিত্বের হিসাব, তিনিও মরতে চান না। এটা তুলুল আমাল, লোভ লালসা।